আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম।
মোর ঘুম এলে মনোহর, নম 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 নম।
স্বাগতম এই শান্তিপূর্ণ ভ্রমণে, যেখানে সমুদ্রের ঢেউ আর গাছের পাতায় বাতাসের শব্দ মিলিয়ে এক অনন্য সুর তৈরি করে।
মোর ঘুম এলে মনোহর, নম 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 নম।
আমরা চলছি এক মনোরম সাগর পাড়ের রাস্তা ধরে। সূর্যাস্তের সোনালি রং আকাশকে রাঙিয়ে তুলেছে লাল কমলা আলোয়, যা পুরো পরিবেশকে করে তুলেছে মায়াবী।
শ্রাবণ মেঘে নাচে নটবর, শ্রাবণ মেঘে নাচে নাচে নাচে, শ্রাবণ মেঘে নাচে নটবর।
রাস্তার দুই পাশে সারি সারি গাছ যেন প্রকৃতির নীরব প্রহরী। এক পাশে নীরব নিস্তব্ধ সমুদ্র, আর অন্য পাশে ধীর গতির জীবন।
যম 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 মনোরম।
এ শুধু একটা রাস্তা নয়, বরং এক শান্তির পথ, যেখানে আপনি প্রকৃতির ছন্দে নিজেকে খুঁজে পেতে পারেন।
মোর ঘুম এলে মনোহর, নম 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 নম।
সাগরের ধারে যাওয়ার পথে সূর্য নামে রঙের রথে, গাছের ছায়া, বাতাসে গান, শান্ত হয়ে পায় পরাণ।
মোর ঘুম এলে মনোহর, নম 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 নম।
ঢেউয়ের ধ্বনি মন ভেজায়, আলোর রেখা আঁধার ছায়ায়।
শ্রাবণ মেঘে নাচে নটবর,
এই পথ যেন স্বপ্নলোক, চোখের মাঝে জ্বলুক শোক।
শ্রাবণ মেঘে নাচে নাচে নাচে, শ্রাবণ মেঘে নাচে নটবর।
সময় থামে, মন হারায়, প্রকৃতির সুরে প্রাণ সাজায়। যাওয়ার পথে চলো হাঁটি, শান্তির ছোঁয়ায় জীবন গাঁঠি।
যম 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 মনোরম।
সাগরের ধারে যাওয়ার পথে সূর্য নামে ধীরে রঙের রথে, গাছের ছায়া, বাতাসে গান, শান্ত হৃদয়ে কাজে নতুন তান।
মোর ঘুম এলে মনোহর, নম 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 নম।
ঢেউয়ের ধ্বনি মনকে ছুঁয়ে, আলোর রেখা আঁকে ছায়ায় বুক ছুঁয়ে।
মোর ঘুম এলে মনোহর, নম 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 নম।
পথ যেন থেমে যায়, সময় থেমে হৃদয়ের রং
শ্রাবণ মেঘে নাচে নটবর, শ্রাবণ মেঘে নাচে নাচে নাচে, শ্রাবণ মেঘে নাচে নটবর।
প্রকৃতির মধুর ছোঁয়ায়। এ এক অনুভব নিস্তব্ধ হাওয়ার যাওয়ার পথে চলো চলো হারিয়ে যায় প্রকৃতির কোল ঘেঁষে।